গোবিন্দ বৈষ্ণবীয় পরিমণ্ডলে বেড়ে উঠেছে। সে একা, তার সাথে কথা বলার তেমন কোনো সঙ্গীই নেই। তার বন্ধু বিশ্বজিতের বাড়ি সে একটা শালিক দেখেছে। সে সুন্দর কথা বলে। গোবিন্দের খুব ইচ্ছা ওরকম একটা শালিক পেলে সেও পুষবে। একদিন ঝড়ে আম গাছে শালিকের বাসা ভেঙে একটি বাচ্চা পড়ে যায়। গোবিন্দ আম কুড়াতে গিয়ে তাকে তুলে আনে। একটি খাঁচা বাজার থেকে কিনে তাতে পাখিটিকে রেখে জল পোকা ধরে ধরে এনে খেতে দেয়। তাদের নাম রেখেছে রামু। এসো এবার আমরা দেখে নেই কালক্রমে রামুর কি পরিণতি হয়। সাঁওতাল ধর্মের ভূমিজাতের অন্যান্য কিছু গোষ্ঠীর মানুষ সাধারণ রক্ষণাবেক্ষণ আম গাছে দুটি হাত। মা বল, মা বল, বাবা, দাদা বল, দিদি বল। সন্ধ্যা হয়েছে। গোবিন্দর মা বাবা ঠাকুরের সামনে বসে হরে কৃষ্ণ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার রামু বলতে থাকে। এমনি করেই দিন কাটতে লাগলো রামুর। কয়েকদিন পর এক মুরগি ব্যাপারী পাড়ায় আসে। নাম তার আজাদ। তার বয়স 16-17 বছর। এবারে আজাদের প্রবেশ।
মুরগি বিক্রি আছে গো মুরগি, মুরগি আছে নাকি গো মুরগি, মুরগি বিক্রি আছে।
মুরগি, মুরগি নেবে নাকি গো মুরগি?
এভাবেই পর পর দুদিন অতিক্রান্ত হয়। আবার আজাদ গোবিন্দের বাড়িতে মুরগি কিনতে আসে। সেদিন তার বাড়িতে কেউই ছিল না। চারিদিক ফাঁকা দেখে আজাদ খাঁচা সমেত রামুকে নিয়ে চম্পট দেয়। প্রথম কদিন আজাদের বাড়ি রামু প্রচুর ডানা ঝাপটায়। পরপর সেখানে মুসলিম আদব কায়দা খুব কষ্টে রপ্ত করতে থাকে। আজাদের বাড়ির বাচ্চারা রামুকে দেখে বলে, বল আব্বা, বল চাচা, চাচা, বল চাচি। এই পাখি, তোর নাম কি রে? ওই কিসের হরে কৃষ্ণ? আল্লাহ বল আল্লাহ, চাচা বল চাচা। এইবার 4টে বেজেছে। আজাদ আজান দিতে বসেছে। এদিকে গোবিন্দ সারা পাড়া তার খাঁচায় ভরা রামুকে খুঁজতে থাকে। মনের দুঃখে পড়ায় মন বসে না, খাওয়ায় মন বসে না, পথে পথে ঘুরে বেড়ায়।
একদিন গোবিন্দ পাশের পাড়ায় গিয়ে দেখে আজাদের বাড়ির উঠানে তার সেই খাঁচায় রামু ঝুলছে। সে এদিক ওদিক একটু তাকিয়ে খাঁচাটা নিয়ে পালিয়ে যায়। সেই দিন বিকেল 4টে বাজলে রামু আজান পড়তে থাকে। ওই, তুই এসব কি বলছিস? কীর্তন গা, কীর্তন, হরে কৃষ্ণ গা, হরে কৃষ্ণ। রামুকে বৈষ্ণবীয় আদব কায়দা শেখাতে গিয়ে সে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে। গোবিন্দ এবার আগলে আগলে রাখে রামুকে। আজাদ রামুকে খুঁজতে খুঁজতে গোবিন্দের বাড়ি আবার হাজির হয়। আজাদ রামুকে গোবিন্দের সাথে দেখতে পায়।
ছাড়, ছাড়, এটা আমার পাখি, ছাড়।
তুই ছাড়, এটা আমার পাখি।
ছাড়, আমার পাখি এটা।
আমার পাখি।
আমার পাখি।
আমার পাখি।
আমার পাখি।
আমার পাখি।
এটা আমার পাখি, তুই ছাড়।
এটা আমার পাখি।
আমার পাখি।
আমার পাখি।
বাছা, তোমরা তো গন্ডগোল করছো কেন?
দেখো, আমার রামুকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
এটা আমার পাখি।
এটা কারুর নয়, প্রকৃতির সম্পদ। দে বাবা, এদেরকে ছেড়ে দে। নে, ঝগড়াঝাটি বন্ধ করে সবাই মিলে আয়, মুক্তির গান গাই।